ওয়েলকাম টু প্রাইম পে এই টিউটোরিয়াল থেকে দেখে নিন প্রাইম পে ট্রানজ্যাকশন মেকার হিসেবে কিভাবে সহজেই সিঙ্গেল এনপিএসবি পেমেন্ট করবেন প্রথমে প্রাইম পে এ ইন করুন এবং মেনু থেকে এনপিএসবি পেমেন্ট অপশন থেকে মেক অ্যাক্টিভিটিস অপশন সিলেক্ট করুন যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চান সেটি সিলেক্ট করুন এরপর সিলেক্ট করুন আপনার ট্রানজ্যাকশনের চেকারকে এরপর সিলেক্ট করুন আপনার ট্রানজেকশনের অথরাইজারকে ক্রেডিট অ্যামাউন্ট অ্যাকাউন্ট নম্বর এবং অ্যাকাউন্টের নাম লিখুন ট্রানজেকশনের বেনিফিশিয়ারির ব্যাংক সিলেক্ট করুন আপনার ট্রানজেকশনের পারপাস উল্লেখ করুন যাতে ভবিষ্যতে এটি সহজে ট্র্যাক করা যায় ইমেইল এবং ফোন নম্বর দেওয়া বাধ্যতামূলক নয় তবে প্রয়োজনে অ্যাড করতে পারেন যদি একই বেনিফিশিয়ারির কাছে বারবার টাকা পাঠানোর প্রয়োজন হয় তাহলে তাকে বেনিফিশিয়ারি হিসেবে সেভ করে রাখুন সব তথ্য নিশ্চিত হয়ে গেলে ক্রিয়েট ব্যাচ সিলেক্ট করে ওকে ক্লিক করুন এবং আপনার ট্রানজেকশন সম্পন্ন করুন এইভাবে প্রাইম পের মাধ্যমে সিঙ্গেল এনপিএসবি পেমেন্ট করুন সহজেই